দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে যেটা আমরা দেখেছি এবং যেটা আমরা আপনাদেরকে বলেছি বরাবরের মতোই, আমরা গজারিয়া বাজার থেকে যখন যে উত্তর দিকে হাঁটতেছি, অর্থাৎ ৮ নং কালুয়াই ওয়ার্ডের ভিতরে লীলামাঠের যে সড়কটি, আমরা যত ভিতরে যাচ্ছি, অর্থাৎ সড়কের ভিতরে যত উত্তর দিকে যাচ্ছি, তত কিন্তু আমাদের হাঁটুর উপরে পানি এবং মানুষ বহুত কষ্ট আছে। এবং সমাজে যারা দর্পণ হিসেবে কাজ করেন বিভিন্ন সামাজিক সংগঠন, তাদেরও উচিত এই দুঃসময় বন্যা পরবর্তীতে যেটা করণীয়, প্রশাসন থেকে শুরু করে যারা বিত্তবান আছেন তাদের একমাত্রই করণীয় হচ্ছে যে বিশুদ্ধ পানি নিশ্চিত করতে হবে জনগণের মাঝে। এবং যে কাঁচা ঘরগুলো আছে, অর্থাৎ টিনের ঘর বা বিটে মাটি কাঁচা আছে, এগুলা কিন্তু আমরা অনেক বাড়িতে গিয়েছি। আপনারা দেখেন যে আমাদের হাঁটুর উপরে পানি, আমরা অনেক জায়গায় গিয়েছি। আমরা
থেকে পচা গন্ধ বাইর হবে, বিভিন্ন রোগ জীবাণু ছড়াবে, আপনার মশার উপদ্রব বাড়বে, বিভিন্ন জংলা এগুলা পচবে, ঠিক আছে নি? এরপরে মশার উপদ্রব বাড়বে। তো আমাদের এদিকে মোটামুটি মানুষের পানিবাহিত রোগ হবে বেশি। এর পরবর্তীতে বন্যা যখন কমে যাবে, পানি যখন কমে যাবে, তখন রাস্তাঘাটের গাছপালা আরও অনেক ভাঙবে। রাস্তাঘাটের বর্তমানে অবস্থা খুবই বাজে, আপনার রাস্তাঘাট ভাঙে গেছে গনি। মূলত কারণ হচ্ছে আপনার গাছপালা ভেঙে পড়ে গেছে রাস্তার পাশে। রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ, আপনার বিদ্যুতের অবস্থাও ভালো না। তো আমাদের এলাকার মূলত অনেক বড় এলাকার কারণে এখানে সর্বোপরি সব কিছু তত্ত্বাবধান করা সম্ভব হচ্ছে না। বিভিন্ন স্বেচ্ছাসেবক দল আসলে দেখা গেছে এক পাশ দিয়ে আসতেছে, এখান দিয়ে শেষ করতেছে, কিন্তু পুরো এলাকাটা কভার করতে পারতেছে না। এ হচ্ছে আমাদের এখানে সমস্যা। পানিবাহিত রোগ হওয়ার খুবই সম্ভাবনা বেশি। আপনার মানুষের ঘর বাড়ির অবস্থা, কাঁচা ঘরগুলো একদমই পুরা নষ্ট হয়ে গেছে। মানুষেরও মোটামুটি যত দিন যাবে তত ভোগান্তি বাড়বে মানুষের।
তাদের ঘর বাড়ি ডুবে গেছে, তাদের পুনর্বাসন এবং তাদেরকে বিভিন্নভাবে হেল্প করা এটা সরকারের দায়িত্ব। শুধু সরকারের দায়িত্ব না, আমরা যারা মানব সেবায় জড়িত বিভিন্ন সংস্থার কাছে আমরা আহ্বান থাকবে। আপনারা বিশেষভাবে সরকার তো এককভাবে কিছু করতে পারবে না, জনগণের সাথে। তো আমরা যারা, আর জনগণ বলতে আমরা সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করলে অবশ্যই সরকারের দ্বারা কিছু একটা করা সম্ভব হবে এবং জনগণের সাপোর্ট থাকলে সরকার কাজ করতে সরকার উৎসাহ পাবে এবং সরকার কাজ করতে সহজ হবে।
জি দর্শক, আমরা যেটা জেনেছি যে বন্যা পরবর্তী পানি নেমে গেল, এখানে কিন্তু মানুষের দুর্যোগের কিন্তু শেষ থাকবে না এবং মানুষ অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেটা হচ্ছে যে বিশুদ্ধ পানির অভাবে অনেক নানা পানিবাহিত রোগ হতে পারে, নানা জটিলতা দেখা দিতে পারে। এমন
অবস্থা, কাঁচা ঘরগুলো একদমই পুরা নষ্ট হয়ে গেছে। মানুষেরও মোটামুটি যত দিন যাবে তত ভোগান্তি বাড়বে মানুষের।
জি ধন্যবাদ তুহিন ভাই। আসলে আমরা যেটা বলতাম যে আমরা এতক্ষণে যে কথাগুলো বলছি, এই কথাগুলো আশা করি দর্শক আপনারা বুঝে গেছেন। অর্থাৎ বন্যা পানি নামার সাথে সাথে বন্যার পানি কিন্তু আস্তে আস্তে নামতেছে, সেটা আমরা আপনাদের বরাবরই বলেছি। পানি নামার সাথে সাথে যে পানিবাহিত রোগ, অর্থাৎ যেই পানিবাহিত রোগগুলো, ডায়রিয়া আরও অন্যান্য রোগগুলো হওয়ার সম্ভাবনা বেশি এবং জ্বর হওয়ার সম্ভাবনা বেশি। এই সমস্ত আমাদের সবাইকে এই সমস্ত বিষয় মাথায় রেখে সবাইকে সচেতন হতে হবে এবং যারা আছেন বিত্তবান এবং সমাজে যারা আইকন বলে পরিচিত বিভিন্ন সামাজিক সংগঠন, তারাও এগিয়ে আসতে হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। দর্শক, আমরা ২ নং নদনা ইউনিয়নের ৮ নং ওয়ার্ড কালুয়া গ্রামের গজারিয়া বাজারের লীলামাঠ সড়কে বর্তমানে আছি। আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ, আবারও অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।